আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে আমি কাজী সিয়াম হোসেন বলছি। আজকে আপনাদেরকে আবারও আমাদের খামারে নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, 1 মাস বয়সের উপরে আছে আপনার ফাউমি মুরগি এবং 20 দিন 22 দিন বয়সী টাইগার মুরগির বাচ্চাগুলো ব্রুডিং কমপ্লিট। এখন আমরা বিভিন্ন জায়গায় ডেলিভারি করছি। যাদের ব্রুডিং করা বাচ্চার প্রয়োজন, ফাউমি টাইগার মুরগির বাচ্চা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ফাউমি সংক্রান্ত একটা কথা আপনাদেরকে সবসময় বলি, আবারও বলছি, যদি ডিমের জন্য কোনো মুরগি পালন করতে চান সেই ক্ষেত্রে অবশ্যই ফাউমি মুরগি পালন করতে পারবেন। এবং এরা অনলি 4 মাসে ডিম প্রোডাকশানে আসে এবং টানা 18 মাস থেকে 20 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। এবং এদের খাদ্য সবচেয়ে যেটার প্রয়োজন আপনার আমাদের একটা মুরগি পালন করতে গেলে খাদ্যর যে দাম, এই দামটা যদি কমায় আনা যায় তাহলে সবচেয়ে ভালো হয়, লাভবানও হয় খামারি। এজন্য এই ফাউমি মুরগির খাদ্যের দামটা একটু নিয়ন্ত্রণের মধ্যে থাকে। এরা দেশি খাবারও খাইতে পারে। আপনি চাইলে 1 মাস পর থেকে দেশি খাবার খাওয়ানো অভ্যস্ত করতে পারবেন, যেটা অন্য মুরগির ক্ষেত্রে হয় না, এটা ফাউমির ক্ষেত্রে আপনি করতে পারবেন। আর ফাউমি মুরগি আপনার ছেড়ে দেশি মুরগির মতন পালন করতে পারবেন। এটা আপনি বাড়ির আঙিনায়, ছাদে, আপনি অন্য অন্য জায়গায়ও আপনি পালন করতে পারবেন, যেটা অন্য অন্য মুরগির ক্ষেত্রে সম্ভব হয় না। আর টাইগার মুরগির কথা আপনারা এর আগে পরেও শুনছেন, এটা 4 কেজি, 5 কেজি, 6 কেজি পর্যন্ত করা যায়। আসলে এটাকে যদি আপনি ওরকম বড় করতে চান তাহলে নিয়ম মাফিক ওষুধ, পানি, ভ্যাকসিন করালে আপনি অনেক বড় করতে পারবেন। এছাড়া বড় করলে অনেক সময় মৃত্যুর ঝুঁকি থেকে যায় যদি আপনি ভ্যাকসিন ওষুধ ঠিক মতো না দেন। টাইগার মুরগি সাধারণত আপনার 4 কেজি, 4.5 কেজি, 5 কেজি পর্যন্ত করতে পারবেন। আর এর চেয়ে বড় করতে চাইলে আপনি তাহলে ব্রয়লার করতে হবে। ব্রয়লার আর 9 কেজি, 10 কেজি পর্যন্ত করা যায়। জি দেখুন বাচ্চাগুলো কতটা সুস্থ সবল। এটি আমাদের খামার দেখতে পাচ্ছেন, এখানে প্রায় 5000-এর মতন মুরগি আছে। খামারটা দেখুন কত বড় খামার। যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর পুরাতন যারা আছে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। জি দেখুন বাচ্চা যত রানিং করবে, লং ইটা যত বড় হবে তত আপনার খামার যত লং বড় হবে, মুরগির সুস্থতা তত ভালো থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।
না না, এখন ঢাকা বসবে, আমি একটু হেল্প করো, মানে সব সবাই যাবে না।
অবশ্যই অবশ্যই। এটাই মেলে কোনোদিন এটা এটার মুখে।